স্যার নমস্কার, আমি Priti Barta থেকে উত্তম বলছি স্যার।
হ্যাঁ বলুন। হ্যাঁ
স্যার, ইতিমধ্যে আমরা জানতে পারলাম আজ সন্ধে নাগাদ প্রদেশ বিজেপির মুখপাত্র যিনি রয়েছেন সুব্রত বাবু, উনি একটি গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সের মাধ্যমে সবাইকে অবগত করালেন যে আগামী সতেরোই এপ্রিল এবং পনেরোই এপ্রিল, বিশেষ করে সতেরোই এপ্রিল একেবারে সড়ক প্রচারের শেষ দিন, ওদিন দেশের প্রধানমন্ত্রী রাজ্যে আগমন করছেন।
হ্যাঁ
এই বিষয়ে আপনার কি মতামত থাকবে?
না, তিনি প্রধানমন্ত্রী হলেও কোনো একজন দলের নেতা এবং ভারতীয় জনতা পার্টি এই দলটার যে একমাত্র ব্যক্তি, জনগণের কাছে তার একটা আবেদন আছে। কাজেই এই নির্বাচনে তার এই যে জনগণকে আকৃষ্ট করার যে ক্ষমতা, বলার ক্ষমতা, আর তাকে সামনে রেখেই তাদের সমস্ত প্রচার, এটা তারা করবেনই।
হ্যাঁ।
কাজে এখানে আমাদের আহ অন্য কি বক্তব্য থাকবে।
আচ্ছা স্যার, এ বিষয়ে প্রসঙ্গক্রমে বলতে হচ্ছে যে উনি এও বললেন যে দু হাজার আঠারোর পূর্বে দেশের প্রধানমন্ত্রী যতবার ত্রিপুরাতে এসছেন এবং আঠারোর পূর্বে বা তেইশের পূর্বে প্রধানমন্ত্রী যাই বলেছেন যে মানিক সরিয়ে হীরার প্রয়োজন ত্রিপুরাতে, এবং হীরা যে শব্দ সেখানে প্রতিটা শব্দের মিনিংও উনি আজ বললেন সাংবাদিকদের সামনে, এবং উনি বললেন যে সে হীরার যে প্রতিশ্রুতি এবং প্রতিটা প্রতিশ্রুতি দেশের প্রধানমন্ত্রী অক্ষরে অক্ষরে পালন করেছেন ত্রিপুরার ক্ষেত্রে। এ বিষয়ে বিরোধী দলনেতা হিসাবে আপনার কি মতামত থাকবে?
যদি সেরকম যদি দেশের জনগণের সামনে নির্বাচনের আগে যে সমস্ত প্রতিশ্রুতি তিনি দিয়েছেন সেগুলো যদি পূরণ করে থাকেন, তাহলে শাসক দলের যে আজকের যে হাল, যে নির্বাচনে জেতার জন্য পুনরায় ক্ষমতায় ফিরে আসার জন্য যেভাবে অগণতান্ত্রিক পথ ধরে কালো টাকা খরচ করে এবং অসত্য সমস্ত ভাষণ দিয়ে এই যে বলছেন যে সমস্ত মানে প্রতিশ্রুতি পালন করেছেন, কি প্রতিশ্রুতি পালিত হয়েছে, কি করেছেন এখানে? তো এইভাবে তো বললে তো হবে না। কাজেই আহ আবার তিনি আসবেন, আবার নতুন করে কিছু বলবেন, এটাই তো নরেন্দ্র মোদী, এটাই তো বিজেপি। নতুন কি আর
উনি বলছেন যে হীরার যে মিনিংটা, সেখানটায় হাইওয়ে, রেলওয়ে, এয়ারওয়ে সমস্ত দিকে ত্রিপুরা প্রভূত উন্নতি হয়েছে। এই বিষয়ে আপনার কি মতামত থাকবে?
এই যে হাইওয়ে বা রেলওয়ে, নরেন্দ্র মোদী আসার আগে থেকেই এ তার কাজ শুরু হয়েছিল। এই সময়তে এসে তার কিছু কাজ হয়েছে, তার জন্য তার কৃতিত্ব দাবি করা এটা তো একেবারে বলবো আহ একটা অনৈতিক ভাবে এই দাবি তুলছেন এগুলো, যেন মানুষ যেন কিছু জানেন, এটা তো হতে পারে না।
তা আমরা দেখলাম স্যার যে একেবারে সড়ক প্রচারের শেষ দিন সতেরোই এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ওই দিন সড়ক প্রচারের শেষ দিন বিকেল চারটে নাগাদ। তার আগে ইন্ডিয়া মঞ্চের কোনো ধরনের সেখানে কেন্দ্রীয় নেতৃত্বের রাজ্যে আগমনের ইঙ্গিত রয়েছে কিনা স্যার?
না, ওটা আলাদা জিনিস। ইন্ডিয়া মঞ্চেরও সর্বভারতীয় কোন নেতা বা নেত্রী হয়তো এর মধ্যে আসবেন।
আচ্ছা,
আমি শুনেছি যে ষোলো তারিখে এরকম একটা আসার, এই কেউ আসার একটা পরিকল্পনা হচ্ছে। কাজে কেউ আসবেন না, আর প্রধানমন্ত্রী এই আসবেন বা এসে গেছেন বলে অন্যদের আসতেই হবে, এটাও কোনো যুক্তিসঙ্গত বক্তব্য নয়। আর তিনি এসছেন, আসলে ভালো। ত্রিপুরার মানুষ তো শুধু প্রধানমন্ত্রী দেখি গদগদ করে সব ভোট দিয়ে দেবেন না, তার বিচার করার, তুলনা করার তার ক্ষমতা আছে, সেভাবেই মূল্যায়ন হবে।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে প্রধানমন্ত্রীর আগমনের ফলে রাজ্যে ইন্ডিয়া মঞ্চের যে প্রচার চলছে সেখানে কোনো ধরনের ব্যাঘাত ঘটবে না, এটাই তো?
না না, কেন কেন ব্যাঘাত করবে? প্রধানমন্ত্রী আসলে ওনাকে দেখলে, ওনার কথা শুনলেই সব ভোট দিয়ে দেবেন, এটা হয়নি, এটা এটা কখনো হয়নি, এটা হবেও না। এবং এবার তো সারা দেশেই তার নেতিবাচক, অর্থাৎ গত দশটি বছরের এই প্রধানমন্ত্রীর শাসনকালে দেশের মানুষের যে হাল হয়েছে তার জবাব দেওয়ার জন্য মানুষ তৈরি হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা।
ঠিক আছে sir, thank you sir, thank you.